আজকে বিধানসভায় যেটা হলো, বিরোধী দলের সমস্ত বিধায়কদের, অধিকাংশ বিধায়কদের চিফ হুইপ সহ তাদেরকে রীতিমতো চ্যাংদোলা করে বের করে দিতে দেখা গেল এবং স্লোগান।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় গণতন্ত্রের হত্যা হয়েছে, গণতন্ত্রের মার্ডার হয়েছে। গতকাল আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবুকে সাসপেন্ড করেন স্পিকার। আজকে আমাদের চিফ হুইপ শ্রী শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিধায়ক, তিনি যখন প্রশ্ন করেন স্পিকারকে যে আপনি আমাদের বিরোধী দলনেতাকে কোন গ্রাউন্ডে তাকে সাসপেন্ড করা হয়েছে, তার উত্তর স্পিকার দেয়নি, দেওয়ার চেষ্টাও করেননি। এবং যেভাবে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে, শঙ্কর ঘোষকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ফেলা হয়েছে বাইরে, এবং সেটা স্পিকারের আদেশে হয়েছে। এবং তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর যে আচরণ আমরা দেখেছি, ভারতবর্ষের তিন তিনবার জনগণের ভোটে জেতা একজন প্রধানমন্ত্রীকে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন মোদি চোর। এটা সাংবিধানিক ভাষা? আচ্ছা, স্পিকারকে তো বলতে শুনলাম না যে এটা সাংবিধানিক ভাষার মধ্যে পড়ে না, এটাকে স্ট্রাইক আউট করে দেওয়া হোক, বিধানসভার ধারা বিবরণী থেকে সরিয়ে দেওয়া হোক, nothing will go on record. এই বক্তব্যটা তো স্পিকারের কাছ থেকে আসা উচিত ছিল। কি ধরনের বিধানসভা চলছে এটা? আর গোটাটাকে কি ক্লাব ঘর বানিয়ে ছাড়বেন নাকি? পশ্চিমবঙ্গ বিধানসভাকে যদি আপনি ভাবেন যে আমি ক্লাব ঘর বানিয়ে ছাড়বো, তাহলে বাঙালির এর থেকে বড় দুর্দিন আর কিছু হতে পারে না। পাঁচজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে আজকে। মিহির গোস্বামীর মতো সিনিয়র বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। 15-20 জন মার্শাল দিয়ে শঙ্কর ঘোষকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আর কিছুক্ষণ যদি শঙ্কর ঘোষ ওই বিধানসভায় থাকার চেষ্টা করতো, তাহলে পরে কিন্তু তার পাঁজরের হাড় ভেঙে যেত, আজকে কনফার্ম ছিল। এখনো তিনি অসুস্থ, ফোনে আমি তার সাথে কথা বলেছি, তার সুস্থতা কামনা করছি, তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে পড়বেন। কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভায় যেটা চলছে, এটা গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর নয়। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন, পেপার ছুঁড়েছেন, ভারতীয় জনতা পার্টির বিধায়করা পেপার ছুঁড়েছে। নিজে 2004 সালে সেই সময় আপনি স্পিকারকে লক্ষ্য করে কাগজ ছুঁড়েছিলেন লোকসভার ভিতরে দাঁড়িয়ে। শুধু তাই নয়, ওটা যদি ভুলে গিয়ে থাকে, টাটকা টাটকা কিছুদিন আগে আপনার যারা সাংসদ মহুয়া মৈত্র থেকে শুরু করে প্রত্যেকটি সাংসদ আপনাদের, তারা গিয়ে মাননীয় গৃহমন্ত্রীর মুখের দিকে পর্যন্ত কাগজ ছুড়ে মেরেছে। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির বিধায়কদেরকে জ্ঞান দিচ্ছেন যে এটা অসাংবিধানিক কাজ। আরে অসাংবিধানিক কাজে অসাংবিধানিক কাজের যদি গোটা ভারতবর্ষে প্রতিমূর্তি থাকে, প্রতিরূপ থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি বিধানসভা ভাঙচুর করেছেন, লোকসভায় কাগজ ছুঁড়েছে, আপনার কথাকে স্মরণ করে গত সেশনে, যেটাকে আমরা উইন্টার সেশন বলি, বাদল অধিবেশন, সেই বাদল অধিবেশনে আপনার এমপিরা তারা কাগজ ছুঁড়েছে। গোটা ভারতবর্ষের মধ্যে এই ধরনের আনকনস্টিটিউশনাল বিহেভিয়ার অন্য কোনো রাজনৈতিক দলের কোনো এমএলএ এমপিরা করেনি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করেছেন এবং তার দলের এমএলএ এমপিরা করেছেন।
স্পিকারকে অনুরোধ করবো যে আপনি ভোটাভুটি করুন, যে সবাই জেনে যাক যে কারা আসলে বাঙালি বিরোধী।
দেখুন, আমার একটা সিম্পল প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় যে 1804 জনের চাকরি বিক্রি করেছেন, সেই চাকরিটা কি বাঙালির চাকরি ছিল না? আজকে শঙ্কর ঘোষ সহ 5 জনকে তুলে ফেলে দিলেন বা বিধানসভা থেকে ছুড়ে ফেলে দিলেন, তারা বাঙালি নয়? যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা নিজের মা বাবাকে ছেড়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে, তারা বাঙালি নন? যারা আপনার তোষণের রাজনীতির জন্য, অর্থাৎ ওবিসি এ মাধ্যমে মুসলিমদের ওবিসিতে ঢোকানোর যে আপনার অপচেষ্টা, তার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো র্যাঙ্ক করা সত্ত্বেও বিভিন্ন বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে বাধ্য হলো কয়েক লক্ষ টাকা দিয়ে, বাবা মায়ের গাটের পয়সা খরচ করে, তারা বাঙালি নয়? বাঙালির যদি সব থেকে বেশি ক্ষতি করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সব থেকে বেশি বাঙালি বিরোধী যদি কেউ থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জন্য তো 1804 জনকে আমরাই তো চুরি করে চাকরি দিয়েছিলাম। 1804 জনকে যে আপনি লিস্ট বানিয়েছেন, সেই লিস্টটা আমাদের তো দেওয়া চাকরি কি না আপনি দিয়েছিলেন চাকরি? আপনার নির্মল ঘোষের ছেলের বউ সেখানে আলো করছে, জলজল করে আছে। আমার পাশের ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, আমারই দিদি পরিচিত, তার নাম জলজল করছে। আমার পরিবারের কারো নাম সেখানে নেই, দিলীপ ঘোষের পরিবারের কারো নাম নেই, শুভেন্দু অধিকারীরও কারো পরিবারের নাম নেই সেখানে, শমীক ভট্টাচার্যেরও পরিবারের কারো নাম নেই। আপনার বিধায়কের পরিবারের নাম জলজল করছে।
উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বিজেপি গদি চোর, বিজেপি ভোট চোর।
দেখুন, ভোট চুরি কারা করতে চায়, কারা এসআইআর দেখে ভয় পাচ্ছে, সে তো বোঝাই যাচ্ছে। বিজেপি শাসিত কোন রাজ্যে আমাদের সিআর পাটিল সাহেব গুজরাটের এমপি, তিনি বহুত ভোটে যেতেন, অনেক এমপি আছে আমাদের, অনেক ভোটে যেতেন, কিন্তু তাদের লোকসভায় কিন্তু এই ধরনের অভিযোগ আসে না যে সিসিটিভি ক্যামেরার দিক পরিবর্তন করে দেওয়া হয়েছে বা সিসিটিভি ক্যামেরাতে সেলোটেপ লাগিয়ে দেওয়া হয়েছে। বা এরকম আসে না যে আমাদের ডায়মন্ড হারবারের যে প্রার্থী ছিল, পদ্মফুল তার চিহ্ন ছিল, প্রার্থীর নাম এবং পদ্মফুলের উপরে ব্ল্যাক টেপ লাগিয়ে দেওয়া ছিল একটি বুথে, একটি বুথে ধরা পড়েছে, কত বুথে ছিল ভগবান আমরা জানি না, ভগবান জানেন সেটা। এই অভিযোগগুলো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওঠে, তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওঠে, বিজেপির কোনো সাংসদ বিধায়কের বিরুদ্ধে কিন্তু ওঠে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী কত বড় ভোট চোর সে আমার থেকে ভালো কেউ অন্তত পক্ষে জানে না। যেভাবে আমি অনেক বেশি ভোটে জেতার পর আমাকে গত লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী কলকাতায় বসে মিথ্যে কথা বলে ডিএমকে প্রেশার তৈরি করে, অ্যাডমিনিস্ট্রেশনের উপরে প্রেশার তৈরি করে আমি 20,000 ভোটে প্রায় এগিয়েছিলাম। মুখ্যমন্ত্রী কলকাতা থেকে প্রেস কনফারেন্স করে, এখন সেই প্রেস কনফারেন্সের ভিজুয়ালস আছে, সেখানে বলছে যে বিজেপি হেরে গেছে বালুরঘাট, বালুরঘাট আমরা জিতে গেছি। মুখ্যমন্ত্রী বলছে যাতে প্রশাসনের উপর চাপ তৈরি করে ভোটে হারানো যায় জোর করে। মুখ্যমন্ত্রী হচ্ছে সব থেকে বড় ভোট চোর, তৃণমূল কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড় ভোট চোর।